তো দর্শক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ যেরকম শেখ হাসিনা, শেখ মুজিব, সজীব ওয়াজেদ জয়কে কাল্ট বানিয়েছিল, পূজা করেছিল, বিএনপি ক্ষমতা আসার আগেই তাদের তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমান এদের নিয়ে আবার সিরিয়াস না, কারণ খালেদা জিয়া, জিয়াউর রহমান কিন্তু বিএনপি মানে না। তারেক রহমান, রুমিন ফারহানা বা অন্যান্য নেতা নেত্রী তাদেরকে ওইরকম কাল্ট বানাচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি একটা খবর, রুমিন ফারহানাকে নিয়ে ফেসবুক পোস্ট, বিএনপি জামাত সংঘর্ষে আহত 20। আচ্ছা, রুমিন ফারহানার বিরুদ্ধে বা তারেক রহমানের বিরুদ্ধে কেউ একটা কিছু বলল, ঠিক আছে, ভুলই বলল, অথবা তারেক রহমানের একটা ছবি বিকৃত করে ছাড়লো, এটা অবশ্যই অন্যায়। আপনি অনলাইনে সমালোচনা করবেন, প্রতিপক্ষের ভুলগুলো প্রচার করবেন, দুর্বলতা, ত্রুটি, অন্যায়, অপকর্ম প্রচার করবেন, সব ঠিক আছে, যেমন আমরা বিএনপিটা বলি। কিন্তু আপনি তো মিথ্যা অপবাদ অথবা গুজব এগুলো প্রচার করতে পারেন না, আপনি তো এডিটেড ফেক ছবি প্রচার করতে পারেন না, এটা অন্যায়। এখন এইটা জামাতের লোকজন অনেকে করছে, জামাতের পজিশনধারী নেতা, কিন্তু তারা এডিটেড ফেক ছবি শেয়ার করছে ফেসবুকে। তো এরকম একটা ঘটনা নিয়ে চাঁদপুরে মারামারি হয়েছে রুমিন ফারহানা এবং তারেক রহমানকে নিয়ে এই ফেসবুক পোস্ট জামাতের কেউ একজন শেয়ার করেছে, সেটা নিয়ে সেই মারামারিতে বিএনপি জামাতের 20 জন আহত হয়েছে। এই মারামারিকে আমি কিভাবে ব্যাখ্যা করব? প্রথম কথা হচ্ছে যে হ্যাঁ, তারেক রহমান কিংবা রুমিন ফারহানাকে নিয়ে যদি কেউ ফেক ছবিও ছড়িয়ে থাকে, তারা কাল্ট না, দেবতা না, যে তাদের নামে কেউ মিথ্যা অপবাদও যদি দিয়ে থাকে আপনাকে মারামারি করতে হবে। এটি ফ্যাসিবাদী মানসিকতা। আপনি প্রচার করেন, আপনি বলেন যে তারেক রহমান অথবা রুমিন ফারহানার নামে মিথ্যা কথা বলছে, ফেক ছবি প্রচার করছে, এরা মিথ্যাবাদী, এদেরকে বর্জন করুন, এদেরকে ভোট দিবেন না, এদের ডাকে আসবেন না। যেমন কেউ যদি ডাক্তার শফিকুর রহমানের ছবি বিকৃত করে, তাহলে আমি বলবো যে যারা বিকৃত করেছে তাদের বিরুদ্ধে আপনি বলেন যে এরা ছবি বিকৃতকারী, এরা মিথ্যাবাদী, কিন্তু তাদেরকে আপনি মারবেন এটা কখনোই না, এটা অন্যায়। কোনো কারো ছবি বা এই যে ছবি বিকৃত করা, এটাও গণতান্ত্রিক অধিকার। ছবি বিকৃত বলতে একদম অরুচিশীল না, বিশেষ করে এই যে কার্টুন আঁকে, ব্যঙ্গচিত্র, এটা করা যায়। এটা তারেক রহমান নিজে এটা লেজিটিমেসি দিয়েছেন, বৈধতা দিয়েছেন একটা ফেসবুক পোস্টে যে আপনারা বেশি বেশি আমার নামে কার্টুন আঁকেন, কোনো সমস্যা নেই, আমার সমালোচনা করেন। কিন্তু একদম অরুচিশীল ছবি বা এগুলো অবশ্যই অন্যায়। এখন এটা যদি কেউ করে থাকে, প্রথম কথা হচ্ছে এতে মারামারি জড়ালে এতে দলেরই ক্ষতি। এখন তারেক রহমান কিংবা রুমিন ফারহানাকে নিয়ে জামাতের কেউ নাকি বলেছে, এটা নিয়ে আপনাকে মারামারি জড়াতে হবে কেন? জামাত নেতার উপর হামলা করতে আসতে হবে কেন? এটি আপনার ফেসিবাদী মানসিকতার বহিঃপ্রকাশ। তারেক রহমান, রুমিন ফারহানা এরা কি? এরা কি কাল্ট? এরা কি দেবতা? এত সিরিয়াস কেন?
এই এত সিরিয়াস হতে যেই কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে, এটা মনে রাখবেন, এটা ঠিক না। একদম যদি অরুচিশীল হয় আপনি সর্বোচ্চ থানায় অভিযোগ করেন, আপনি পাল্টা সোশ্যাল মিডিয়া মোকাবেলা করেন, কিন্তু মারামারিটা আপনাদের পতনের আলামত, এটা আওয়ামী চরিত্র। আর দ্বিতীয় হচ্ছে জামাত শিবিরের লোকজনও, আমি দেখেছি, এটা নতুন না, জেলা আমির, জেলা নায়েবে আমির, সাবেক সিটি কর্পোরেশনের কাউন্সিলর, সিনিয়র আইনজীবী, সে এমন এমন গুজব প্রচার করে ফেসবুকে, আমি অবাক। এবং সবচেয়ে সহজ জামাতের নেতাদের মাধ্যমে গুজব প্রচার করানো। জামাতের নামে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে একটু প্রশংসা সূচক গুজব লিখে দিলেন, দেখবেন যে সবাই শেয়ার করছে। এখন কোনটা গুজব, কোনটা শেয়ার করা যাবে, কোনটা শেয়ার করা যাবে না, আবার ফেসবুক চালানোর নিয়ম, আপনাকে ট্যাগ করার সুযোগ আপনি দিবেন কিনা, না ট্যাগ অপশন অফ করে রাখবেন, অনেক বিষয় আছে। একজন স্মার্ট নেতা কিভাবে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট করবে, এগুলো জামাত শিবিরের লোকজন বুঝেই না। বড় বড় এমপি ক্যান্ডিডেট বুঝেই না, বলে যে আমি তো ফেসবুক চালাই না, তার নামে 4-5টা আইডি, বলে কারা খুলছে, রোকন কর্মী এরা খুলছে। তো এই জায়গায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কারো পতন হবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কারো উত্থান হবে। আগামী নির্বাচনে এই সোশ্যাল মিডিয়ার কিছু ভুল ত্রুটির কারণে অনেক প্রার্থী জয়বাংলা হয়ে যাবে। এজন্যে জামাত শিবিরের লোকজন অনেকেই বিভিন্ন ইউনিট আমার শিডিউল নিয়েছে, আমি দিব, তাদেরকে শেখাবো সোশ্যাল মিডিয়া কিভাবে সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে হয় এবং এটা আপনি এফিসিয়েন্টলি কাজে লাগাতে পারবেন। তো গুজব প্রচার করবেন না, না বুঝে শেয়ার করবেন। এখন কোনটা গুজবকে এটা বুঝবেন কিভাবে, এতে আপনার ট্রেনিং লাগবে। এই ট্রেনিং আবার সংগঠন আপনাকে দিতে পারবে না, এক্সপার্ট লাগবে। আমরা এক্সপার্ট এই বিষয়ে।